হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি doctor Abdus Sukur, homeopathic vision T V থেকে আপনাদের সকলকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি যারা হোমিওপ্যাথিক ভিশন টিভিটিকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি সঙ্গে আছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আসুন, হোমিওপ্যাথিক ভিশন টিভিটি কেন আমরা লঞ্চ করলাম? আসলে হোমিওপ্যাথিক প্র্যাকটিস লাইফে অনেক জটিলতার সম্মুখীন হওয়ার কারণেই আমাদের এই ভিশন টিভিটিকে লঞ্চ করা। প্র্যাকটিসের সময় অনেক সময় অনেক জটিলতা হওয়ার কারণেই আমরা দেখেছি যে অনেক জিনিস হাতের দোরগোড়ায় না পাওয়ার কারণে অনেক ব্যাগ পেতে হয়েছে, অনেকের কাছে ছুটতে হয়েছে। সে কারণেই আমাদের হোমিওপ্যাথিক ভিশন টিভিটিকে আমরা লঞ্চ করেছি, যেন আপনারা হোমিওপ্যাথির অনেক জিনিস হাতে কলমে হাতের কাছাকাছি পেয়ে যান। হোমিওপ্যাথিক ভিশন টিভিটিকে কেন লঞ্চ করেছি, আমরা কিভাবে কেস অ্যানালাইসিস করব, কিভাবে কেসটাকে রেপার্টাইজেশন করব তা হাতে কলমে শেখানোর জন্য আমাদের হোমিওপ্যাথিক ভিশন টিভি। এই টিভিতে আপনারা রুব্রিক্স কিভাবে পাবেন, রুব্রিক্স কিভাবে ফাউন্ডিং করবেন, একটা প্যাশেন্ট ভাষণ থেকে কিভাবে আপনি রুব্রিক্সটিকে ফাউন্ডিং করবেন, তারপর রুব্রিক্সের অ্যানালাইসিস করে সেটা কিভাবে রেপার্টাইজেশন করবেন, সেই রেপার্টরির রেপার্টাইজেশন করার পরে যে ওষুধটি সর্বাধিক সমস্ত রুব্রিক্সের মাঝে পাওয়া যাবে সেই ওষুধটি হলো সঠিক ওষুধ বলে নির্বাচিত হবে। এই শেখানোর জন্য, এই স্টাডিটাকে চালানোর জন্য আমাদের এই হোমিওপ্যাথিক ভিশন টিভিটাকে আপনাদের মাঝে লঞ্চ করা হয়েছে। ধন্যবাদ। আপনারা যারা হোমিওপ্যাথিক ভিশন টিভিটির সঙ্গে আছেন, আমাদের সঙ্গে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।